সবাইকে ঈদ মোবারক।
এখন কি রান্না করবো মা?
ঈদে আমাদের স্পেশালি খিচুড়ি হয়, কি ফুলকো ফুলকো লুচি হচ্ছে, খুবই সুন্দর।
ঈদ মোবারক সবাইকে, কিন্তু ঈদ মোবারক।
মুবারক। ছাড়া ঈদ মোবারক বলো বাবা। ঈদ মোবারক আম্মা, ঈদ মোবারক বলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমত। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আর আজকে এই যে আমি রান্নাঘরে চলে আসছি সব কিছু নিয়ে, এখন রান্না করব। প্রথমত রান্না করব সেমাই, আর এই সেমাইটাও রান্না করব। এখন দিয়ে দিচ্ছি সব কিছু। দেখেন সেমাইটা রান্নার জন্য আগে সেমাইটা ভেজে নেব একটু ঘি দিয়ে। ঘিতে চামচ দিব, চামচ দিয়ে আমি এটা ঘি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। এক প্যাকেটে নাকি আর একটু দিব আম্মা? এক প্যাকেট সেমাইটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ঘি দিয়ে ভেজে নিচ্ছি সেমাইটা। হ্যাঁ, সেমাইটা ভাজা হয়ে গেছে। গাঢ় করা দুধ আগের থেকে জাল করা ছিল, এই যে দুধের চেহারা দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে। সরগুলা পড়তে হবে আগে। দেখছেন সর কত। দুধ দিয়ে দিলাম, সেমাইয়ের সঙ্গে দুধটা দিয়ে দিলাম, মিলাই দিচ্ছি এখন সেমাই।
দারচিনি আর এলাচ। সেমাই দিয়ে দুধ দিয়ে একটু ফুটাই নিচ্ছি, আর ওই চুলায় দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাইয়ের জন্য দুধ। এখন সেমাইগুলো রান্না করে নিয়ে তারপর আমি মুরগি ভুনাটা করে নেব। চিনি দিয়ে দেব পরিমাণ মতো।
প্যাকেট দুধ কিনে এসে রান্না করতে কোটার দুধ, বুঝছো?
হুম,
সেই দাম বেচতে ভালো দুধ।
সমস্যা নাই, আমি আমার প্যাকেট দুধ আছে না?
প্যাকেট দুধ কিনে আনতে হবে ওইটা।
নাই, এখন ওটা বন্ধ।
আপনার ওই ঘরে কাউকে টাকা দিচ্ছে, আমি জানি যা এক প্যাকেট।
হ্যাঁ, এখন কেউ থাকে, এটা দিয়েই রান্না করি। চিনি দিয়ে দিলাম সেমাইয়ের ভিতরে। এখন ফুটিয়ে উঠলে নামিয়ে দেব একদম। এখানে আমি আর এক রকম সেমাই রান্না করব আর ফিরনি রান্না করব আজকে। আজকে আমার কাকি রাতের বেলা ফিরনি রান্না করছে, আমি জানি না, এখন আমি রান্না করব। সেমাইগুলো রান্না হয়ে গেলে লুচির আটা মেখে রাখবো। দিয়ে দিব চিনি, চিনি আর হচ্ছে মশলাগুলো সব কিছু সুন্দর করে আমি এখানে চিনি দিয়ে দিলাম লাচ্চা সেমাইয়ের জন্য। আর মিষ্টি তো মিষ্টিই হয়, ফিরনি তো ফিরনিই হবে।
সেমাই দিয়ে দিচ্ছি। এখানে সেমাইটা দিয়ে আমি একটু রেখে দেবো কিছুক্ষণের জন্য। সুন্দর হয়েছে রান্না শেষ। দুই রকম জিনিস, এই যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে আমার আছে মুরগি ভুনা করব লুচির সঙ্গে আর খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। আর সবসময় আমি মুরগি রান্নাটা দেখাই, ঈদের দিন একটু ভালোভাবে সুন্দর করে রান্না করি তার জন্য। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া। এখন পানি দিয়ে কষিয়ে নিব সুন্দর করে। ভাইয়া ওই যে ওনাদের যখন কাজ করবে ওই যে নূতন ওই সিঁড়ি ঘরে পলিথিন আছে, সিঁড়ি ঘরে কোনো জায়গায় ওই লুচি বানানো হলে আর মশলাটা কষানো হচ্ছে এই যে। আর এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আজকে রান্না হয়ে গেছে সেমাই, দুই রকম সেমাই, ফিরনি, আর এখন লুচি বানানোর জন্য আটারে মেখে রাখছিলাম। আর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে আমি মুরগিটা দিয়ে দিলাম। আর এদিকে আমার জন্য একটু মুরগি রান্না করব আলাদা করে, আমার জন্য আর আমার ছোট বাচ্চার জন্য। আমার মেয়ে এসেছে দুধ সেমাই খেতে, এখন বলছে আম্মু আমাকে খেতে দাও, খিদে লাগছে। সেমাই রান্না, সেমাইটা কেমন হয়েছে দেখো।
দেখো আমার মেয়ে।
এই যে আমার মেয়ে মেহেদি লাগাইছে। সবাইকে ঈদ মুবারক বলো।
ঈদ মুবারক সবাইকে, কিন্তু একটা বইটা দাও।
হুম, কি হয়েছে? একটাই দুঃখ, বাবা নাই।
না, হ্যাঁ সে তো আছে, কিন্তু আমার হলো ঈদে গর্জিয়াস মেহেদি ছাড়া ভালো লাগে না। এই যে আমি অনেক বড় করে নিচ্ছি।
অনেক সুন্দর হয়েছে।
কেমন হয়েছে সবাই জানাবেন, আর সবাইকে ঈদ মুবারক।
এই যে লুচিগুলা ভেজে নিচ্ছি সুন্দর করে। আর লুচি আর এদিকে মুরগির মাংসটা হচ্ছে।
আম্মু এখন আমার ফেভারিট জিনিস বানাচ্ছে, লুচি।
লুচি, লুচিগুলো ফুলকো ফুলকো লুচি হচ্ছে, খুবই সুন্দর। আর এদিকে আমার মুরগি রান্নাটাও হয়ে যাচ্ছে। আর লুচিগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে।
আমার এখনো গোসল হয়নি।
ও আমার বাবার গোসল হয়নি আজকে এখনো।
প্রতিদিন সাতটায় হয়, এবার উঠতে দেরি হয়ে গেল।
যখন কোরবানির গরুটা আল্লাহর রাস্তে দিয়ে দেয় তখন আমার দেখে অনেক খারাপ লাগে,
একদম যে ই হচ্ছে দেখা হচ্ছে। কত সাদিয়া
কষ্ট পাচ্ছিলাম।
ঠিক আমি একটু দাঁড়াবো, দাঁড়াবো, দাঁড়ালে আমার সমস্যা নাই।
মিতা ময়না, কি খবর?
ঈদ মোবারক, খুব ভালো খবর।
কি খাইলা?
সবাইকে ঈদ মোবারক।
সেমাই খাইছো?
সেমাই তিনটা রকমের, আর আগে আমি মুরগি মাংস দিয়ে মুরগি গোস্ত।
প্রতি বছরে আপনার ভাবি রান্না করে, আজকে রান্না করছি আমি।
হুম, আমি করে নিই। দেখো সেই সুন্দর হয়েছে।
আজকে আমার শরীর ভালো না, তার জন্য আম্মা যে লুচি বেলে দিচ্ছে।
এখানে এটা কি?
এই যে ফিরনি রান্না করছি,
বাদাম আর হচ্ছে তোমার এটা এটা শুকনা সেমাই, এটা দুধ সেমাই।
এটা এটা লাচ্চা সেমাই, এটা একটু শুকনা শুকনা করে রান্না করছি, আর এটা দুধ সেমাই।
ভাজি করে দিছি। ভাজির উপরে দিয়ে দিছি।
এখানে চার কেজি দুধ গুঁড়ো করে রান্না করছি।
ও সেই সুন্দর। কাজু বাদামের মানে
এখন জোবার জন্য খাবার নিয়ে যাওয়া হচ্ছে, এই যে লুচি, সেমাই আর মাংস। এলাও খাও, ঈদ মোবারক। ধরো ধরো, দেখাইতে পারতেছি না,
তুমি আমাকে দেখাইছো নাকি?
না নাস্তা খাও আর কাজ করো।
খালি ঈদের দিনও কাজ করে।
হিন্দির দিনও কাজ করে।
কি অবস্থা ঘরের, একটু দেখাও যাও।
এখনো ঘরের বিছানা গুছানো হয় নাই, গুছাতে গুছাতে মিতাফুম্মা অন্য কাজে চলে গেছে। আর এদিকে এই যে জোবা কাজ করতেছে। মাশাল্লাহ বলবেন সবাই, আমার মেয়েকে এই ড্রেসে কেমন লাগছে সবাই মাশাল্লাহ বলবেন। অনেক সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক।
কেমন লাগছে সবাই বলবেন প্লিজ। তিন তিন বাচ্চারই একই রকম ড্রেস কিনা হয়েছে।
এখন কি রান্না করবো মা?
ঈদে আমাদের স্পেশালি খিচুড়ি হয় কি রকম জানো? তিন পোয়া চাল তিন পোয়া ডাল। দেখা যাচ্ছে হাফ কেজি চাল আর তিন পোয়া ডাল হয়।
ও
এখানে আমি তিন পোয়া ডাল দিছি আর হাফ কেজি চাল দিছি। আর এখানে আমার জন্য হচ্ছে এখন মা মেখে নিচ্ছি।
সাজি নাই।
একটু আমি মরিচের গুঁড়াও ব্যবহার করব। আর ঈদের খিচুড়ি মূলত অনেক টেস্ট হয়। নিচে যাই, দেখে আসি কত দূর কাটাকাটি। কি খাসি ই হয়ে গেছে, খাসি কাটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি আবার একটু দেখাতে আসতেছি। এই যে গরুর মাংস এখানে কেটে কেটে রাখতেছে, আর এদিকে খাসির ওইটা শুরু হয়ে গেছে কাটা। এই যে আমার দুই মেয়ে রেডি হয়েছে মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে। সবাই মাশাল্লাহ বলবেন। একটা এখনো রেডি হয় নাই, এইমাত্র ঘুম থেকে উঠছে। এদিকে আগাই আসো দুইটাই।
সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আউ ম্যাচিং
হ্যাঁ বসে বসে
দুই বোন ম্যাচিং,
একটু একটু কাছে যাও, একটু কাছে যাও।
তিন বোন ম্যাচিং হবে, তাই না শোভা? তিন বোন।
তিন ছাড়া চলে এসেছে।
তোমাদের দুজনাকে অনেক সুন্দর লাগছে, আমার মেয়েকেও সুন্দর লাগবে।
ছাড়া ছাড়া
Thank you.
আর সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই মাশাআল্লাহ বলবেন, বেশি বেশি দোয়া করবেন।
না না, আমার সোনামণিকে ভালো লাগছে। আর দোয়া করবেন ওদের জন্য। দেখি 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 বাবু নিয়ে দেখাও, বাবু কেবল উঠছে, ওকে এখন সাজানো হয়নি।
এই যে আমার বাবা কেবলই ঘুম থেকে উঠছে,
কই নাই তো,
দুই বোন রেডি হয়েছে, ভুলে গেছে একটা জিনিস পড়তে, তাড়াতাড়ি পড়তেছে দেখেন।
কই গেল?
আর আমার রুমটা কেমন হয়েছে গুছানো দেখেন। আজকে আমি অন্যরকম একটু গোলাপি গোলাপি ম্যাচিং করছি।
আমি আমি মতো মনে ঘুম।
হ্যালো, এইমাত্র রেডি হলাম গোসল করে। পাশে কাজ থাকলে যা হয়, ভুঁড়ি পরিষ্কার করা হয়েছে, সিদরাতুল আর একটা জামা চেঞ্জ করছে, করে এখন যাব। হুম, ফুল লুক এই যে। আর এই যে আমাদের আলিমা আপু সারা বুড়িকে কোলে করে নিয়ে আসে, বসে থাকো। আর দেখি বাহিরে যাই কি অবস্থায় আছে। কাটাকুটি হচ্ছে, এখনো শেষ হয় নাই, শেষ হবে আর কত দূর? এই তো
মুড়ি দিয়ে মাখায় ছিঁড়ে ছিঁড়ে দিয়ে হেভি লাগে।
হচ্ছে, আর কতক্ষণ লাগবে? ঈদ মোবারক, ঈদ মোবারক।
যান, ঈদ মোবারক। জি জি, সকলকে ঈদ মোবারক।
হ্যাঁ, দোয়া করবেন অবশ্যই।
জি অবশ্যই।
শোভা আসো, নিচে আসো। মাংস এখন মাপা হচ্ছে, এই যে।
দেখাশোনা নাই, এদের সপ্তাহে ভালো জায়গায় রাখেন।
হ্যাঁ হ্যাঁ, মাপি মাপি।
মামু বলো।
এরই মনে হয়।
এই পাশটা দেখা শোভা, তো শিকা ময়নাক না দেখা যায় যাতে। আমি ভাগ করতেছি।
সিয়ামের মাছ দিয়ে দাও, বড় মাছ দাও, সিয়ামের মাছ দাও।
আচ্ছা দেখ ওটা এক কেজি হয়েছে নাকি? এক হয়েছে না?
এই যে আমি আবার ফুম্মার সাথে ভাত লাগাইছি, সবাইকে এখন বিতরণ করা হচ্ছে আমার সমাজে। হ্যাঁ, মানে ফুম্মাদের দেয়া হয়েছে শ্বশুর বাড়ি।
এই
শ্বশুর বাড়ি খালি দিয়ে দাও, শেষ। ও বাতিল, ও বাতিল।
নিয়ে গেলে রাহুল, নিয়ে গেলে যে দুই প্যাকেট
এবার সজলে, সজলের শ্বশুর বাড়ি দাও।
সজলের শ্বশুর বাড়ি এবং সজলের।
আমাদের এখন মাংস রান্না শুরু হয়েছে, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিছি। এই যে আমার এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আম্মা ঝাল কেমন হবে?
আমার কাঁচামরিচ দেবো, আরে ওটা তোমরা ঝাল ঝাল করে খাও।
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়ার গুঁড়া। আর এটাতে মাংসতে আমি গরুর মাংসতে মূলত সরিষার তেলই বেশি দিই, সরিষার তেল দিলাম। এখনো আদা রসুন বাটা দেওয়া বাকি আছে,
তেল অল্প দাও, তেল বের হবে অনেক।
এদিকে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। সুন্দর করে আমি কষিয়ে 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 রান্না করব। দাও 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 কাকি, আস্তে আস্তে কই গরুর মাংসটা এখন কষানো হচ্ছে।
কথা বলতেছে।
আর এদিকে আমার জন্যও রান্না করে নিচ্ছি, খুব সুন্দর করে রান্না করতেছি মাংসটা। ঈদের দিন, ঈদের পরের দিন আমরা মেয়ে,
আম্মুর থাম্বনেলের জন্য আবার আমি এই জামাটা পরেছি।
হ্যাঁ আমাদের থাম্বনেল নেওয়া হয়নি।
ঈদের দিনের কালকে থাম্বনেলটা নেওয়া হয়নি, কালকে সবাই ব্যস্ত ছিল আমি।
হুম, ঈদের দিন কুরবানির ঈদ মানে তো অনেক ব্যস্ততা, আর সব সময় মনে করেন ঈদের দিনটা অনেক মেয়ে মানুষের অনেক কাজ থাকে। আর সারা বুড়ি তুমি কি করতেছো?
আমার ব্যথা আহ হয়ে গেছে।
এই যে আমার শখের আয়না, শখের আয়না, শখের জিনিস বস।
মানুষের শখের পুরুষ।
আমরা সবাই বসে আছি, কেমন লাগতেছে?
অনেক ভালো। কালকে আমি অনেক সুন্দর একটা ড্রেস পরবো। ওটা আমার দাদি লাস্ট বার ইন্ডিয়া থেকে আনছে, কিন্তু তখন আমার খুবই বড় হতো, কিন্তু এখন ঠিক হয়, এর জন্য আমি কালকে পরবো, তাই না? বেশ
হুম, কি বললে কি বললে
শোনা,
শুনতে পাইনি কিন্তু আমি।
দাল মে কুছ কালা নেই হ্যায়।
আর এই জামাতে আমাকে ভালো লাগছে ভিডিওতে,
দেখো এটা যদি শাড়ি হতো। আহ
ড্রেসটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে, কাছের থেকে দেখায়।
ওয়াও, দেখো আমার শাড়ি হলে কেমন লাগতো।
হুম,
দেখাও শাড়ি।
কালারটা ফুটছে বুঝছো। এই যে মিতা ফুম্মা চলে আসছে।
এরে এরা হলো সতীনের বিয়ের ভিডিওতে সাত লাখ টাকা খরচ
হাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
করেছে, তিরিশ লাখ টাকা ইনকাম করেছে।
আজকে আমাদের ঈদ হচ্ছে। হুম, ঈদ মোবারক
ঈদ মোবারক।
জুবা, ঈদ মোবারক। জুবার শরীর খারাপ লাগছে। ঈদ মোবারক মিতা ফুম্মা।
ঈদ মোবারক,
ছাড়া ঈদ মোবারক বলো বাপা, ঈদ মোবারক আম্মা, ঈদ মোবারক বলেন সবাইকে, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে।
আমিও বলে দিলাম সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক,
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক সব আপু ভাইয়া দর্শক ভাই বোনদের। কেমন আছো তোমরা সবাই? ঈদ ঈদ কেমন কাটলো?
অনেক ভালো,
অনেক ভালো,
অনেক ভালো কাটলো এবং আমরা সবাই খুব খুশি দুই ফ্যামিলি মিলে।
হুম, এই যে সবাই বসে আছি আমরা,
তোমাকেও দেখাও তাহলে ছবি তোলা হবে।
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, এই যে।
হয়নি।
বলো।
তুমি কি করছো?
হ্যাঁ, পারো না মানে।
বাজার করছো?
হ্যাঁ, ঈদ মোবারক করছি।
ঈদ মোবারক বলছি।
হ্যাঁ,
কেমন করি? দাঁড়াই দাঁড়াই না, বটি বটি
না এ দেখো নীল আর লাল কি সুন্দর লাগছে।
হুম, সবাই।
ইয়ালা
শোভা, তোমার ঈদ কেমন কাটলো?
ভালো
সারাদিনটা কেমন গেছে?
ভালো, কিন্তু অনেক গরম।
আজুবা
ভালো
ভালোই, খালি ভালোই, কোনো অন্য কিছু বলা নাই।
না, আমরা তো আমরা যে ভাবি আর ননদ কাজ কাম করছি, তারপরে আমরা সবার খুশি করার চেষ্টা করি আল্লাহর রহমতে। আমরা নিজেরাই খুশি আছি।
এখানে আপু নাই, সিদরাতুল নাই আমাদের মাঝে।
আমার মেহেদি দেখাও না।
এই যে শোভা বুড়ি
তবে আমি একটু কমই কাজ
এটা জুবাবু
মেহেদি পড়ছে।
করছি এবার।
দিয়ে দিছে, এটা আমি দিছি। এই যে
এই দেখো ম্যাচিং করে আগো এ হ্যাঁ ম্যাচিং করে আংটি পরছি, চুড়ি পরছি।
হুম, বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবার ভালো কাটুক ঈদটা। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক বলো তো সারা। ঈদ মোবারক।
সামনে তাকাও, সামনের দিকে তাকাও।
ঈদ
দিতে
ওরা তাকানো হয়েছে, ওরা তাকানো হয়েছে।
সামনে দিতে তো তাকাইছি। হ্যাঁ, বলো ঈদ মোবারক, ঈদ মোবারক। হ্যাঁ, তোমার কথা অনেকেই শুনতে চাই, বলো। ও মাম্মি,
না না না, হয়েছে হয়েছে, ঈদ মোবারক বলা হয়েছে।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।